বিশেষ করে আমি অ্যাঞ্জেলকে খুব ভালোবাসি। একটা ছেলের জীবনে বিয়ে করাটা খুব ইম্পর্টেন্ট। আমি এই মেয়েটাকে বিয়ে করব, তো এই অ্যাঞ্জেলকে আমি বিয়ে করব, আর আমি মনে করি আমাদের বিয়ে হয়ে গিয়েছে।
যে মেয়েটার কেরিয়ার নিজের হাতে গড়েছেন বং মিডিয়া উজ্জ্বল, সে এঞ্জেল প্রিয়া। যে মেয়েটাকে কেউ চিনত না, তাকেই পরিচিতি গড়ে দিয়েছেন বং মিডিয়া উজ্জ্বল। সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে এবার সেই উজ্জ্বলের হাত ছাড়লেন এঞ্জেল প্রিয়া।
বং মিডিয়া আছে যে দাদাটা আর এঞ্জেল প্রিয়া, ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে। বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে।
খুব অন্যায় হয়েছে।
প্রতিদিন রোজ দিন মানে 24 ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে।
আমার অনেক কষ্ট, আমার অনেক কষ্ট, আমার জীবন অনেক কষ্ট, আমার খুব কষ্ট।